Hey guys, good morning, welcome back to fresh new vlog. আর আজকের ব্লগটা অনেকটা স্পেশাল। আর আজকের ফাইনালি তার মানে অনন্যার জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকাল বলতে ভোরবেলায় ঘুম থেকে উঠেছি। উঠে এখন মোটামুটি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখন ভোরে সেই লাইট জ্বলছে প্যান্ডেলের ভিতরে এখনো পর্যন্ত। এই যে সুমিত, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে, কি সবজি বাজার করার আছে। তো কালকে মুদি বাজার সব হয়ে গেছিলো, এখন সবজি বাজার হবে। তো সবজি বাজার করতে যাচ্ছি, কী কী বাজার হয় সেগুলো যদি পারি তো শেয়ার করবো, আর যদি না পারি তাহলে বাড়িতে এসে শেয়ার করবো ওখানে। তো চলো এখন বেশি বকবক করবো না, আজকে ভিডিও শুরু করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ 4 লাখ কাছাকাছি। আর অনন্যার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ অনন্যার চ্যানেলে 1 লাখ হতে অল্প করে সাবস্ক্রাইব রাখি, তাতে করে সাবস্ক্রাইব করে ওটা 1 লাখ করে দাও। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আর গাইস দুঃখর বিষয় হলো এটাই যে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ভোরবেলা থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। এখানে একটা ত্রিপল লাগাতে হবে, তার মানে একে ফোন করা হয়েছে, কি বলে, আরে ডেকোরেটরের মালিককে ফোন করা হয়েছে, তো ওনারা আসলেই তারপরে হবে সব কিছু।
হ্যাঁ, ব্যাগ এই যে দুটো নিছি।
তো চলো গাইস, বাজার করতে এসে কি বৃষ্টি, কি বৃষ্টি, এটা কি বৃষ্টি বন্ধু, কি হবে?
তোদের বাড়ির নিমন্ত্রণ করেছি বলেনি তোমাকে?
আজকের দিনের জন্য কি বৃষ্টি, বাপ রে বাপ,
সব শেষ হয়ে যাবে, সব মাটি হয়ে যাবে।
কি সমস্যা। তো গাইস এখন চলে এসেছি দেখতে হচ্ছে ভাটার একটা ভাটার ভিতরে। কেন এসেছে কি বৃত্তান্ত, বৃষ্টি সকালবেলা প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। পুরো বাড়িতে প্যান্ডেলের ভিতরে সে জল ফল ঢুকে কাদা কাদা হয়ে গেছে। তার জন্য এখন নিতে এসেছি রাবিশ। এই যে এখন 4 বস্তা রাবিশ নিয়ে যাব, দেখতে পাচ্ছ। তো 2 বস্তা ভরতে গিয়ে গাইস আমার যা অবস্থা পুরো ঘেমে গেছে। কারণ তাই মনে পড়লো যে এই কাজের থেকে ইউটিউব ক্লায়েন্টটা অনেক ভালো, মানে এত তো খাটনি হয় না। কারণ যারা গাড়ি গাড়ি ভর্তি করে তাদের কতটা কষ্ট হয়। গাইস ফাইনালি ভিজতে ভিজতে দেখতে পাচ্ছি এখানে নন্টে আর বাবু চলে এসছে। আর অনন্যার জন্য দুপুরের স্পেশাল লাঞ্চ, সেটা আমি বাসার থেকে অর্ডার করেছিলাম, তো এরা দুজন গিয়ে নিয়ে এসছে। Thank you so much. তো যাই হোক, এখন এসছে এই মাটির দোকানে, এখান থেকে নেব থালা, গ্লাস আর যা যা লাগে, বাটি টাটি যেগুলো লাগে সেগুলো নেব। তো চলো, এখানে কাকা এদিকে সব রেডি করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। কাকা একটু ভালো ভালো দেখো, ফুটো ফুটো না থাকে। যাই হোক, এখান থেকে সব নেওয়া হবে। তো চলো নিতে থাকি, তারপরে গাইস কথা হচ্ছে বাড়িতে গিয়ে খাবার টাইম। এখন বাড়িতে যাবো, আগে স্নান করবো, দেন তারপরে খাবার টাইমে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু সমস্ত খাবার রেডি হয়ে গেছে, আর আমি স্নান ফান করে নিয়েছি। চলো এখন দেখাবো যে কি কি আইটেম 18 বছরে, এতে মানে 18 পদের থেকে বেশি রয়েছে। তো দেখি চলো পরপর শুরু করবো। এখন অনন্যা কতটা এক্সাইটেড?
অনেক এক্সাইটেড।
তুমি খুশি না ভেজাল?
অনেক খুশি।
খুশি
কিন্তু আমি খাবো কখন? খুব খিদা পেয়েছে।
তো খাবে তো, মা বাবা এখন আসছে না, মা বাবা এখন ঠাম্মা আসেনি, ধান দুব্বো নিয়ে আসেনি।
ডাকো না। ও ঠাম্মা,
তো যাই হোক, এখানে ডাল, আগে এখান থেকে শুরু করি। এখানে বাসন্তী পোলাও, সাদা রাইস, ডাল, এখানে হচ্ছে আলু চিপস, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল, আলু ভাজা, এটা কুমড়ো, এখানে আছে এটা কি শুক্তো, একটা সামথিং কিছু একটা সর্ষে দিয়ে কিছু, এটা আলুর একটা কিছু আলু পোস্ত, এখানে আছে দই, পায়েস, চাটনি,
আলু চিপস, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, আলু পোস্ত, দই, পায়েস, পাঁপড়, চাটনি,
ওই পাঁপড় চাটনি, এখানে আছে হচ্ছে ডাব চিংড়ি, মাটন, স্যালাড,
হ্যাঁ ডাব চিংড়ি, স্যালাড।
মা,
মিষ্টি, এখানে একটা মিষ্টি করে চিকেন, একটা ঢোসলা নাকি বলে ঢোকলা, ঠিক আছে।
এ ছদ্দি মা বাবা ঠাম্মাকে ডাকো না।
ধোকলা না ধোকা, ধোকা।
ধোকা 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 দে দিয়া রে কোয়েল।
বাবুদাকে দিয়েছে, বাবুদাকে দিয়েছে কাজল দিদি ভাই।
কে দিয়েছে? কে? কাজল।
বেশি বকিস না, তোর মা কিন্তু বলেছে সাবধানে থাকতে। তোর মা খালি একজনের কাছ থেকে বলেছে সাবধানে থাকতে।
তো যাই হোক, এই হলো অনন্যার 18 পদ না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17
অনন্যার কিন্তু সব খাইতে হবে, আর যদি না খাইতে পারে ওরা ঠাইসে ধরে খাওয়াইতে হবে সব কিন্তু।
অ্যাডভান্স
18 19 20 21 22, 22টা হয়ে গেছে।
ও এতক্ষণ খাবে, জামাই বাবুরা রয়েছে কি করছে?
18 বছর 22 রকম আইটেম হয়েছে।
ইয়ে মা বাবুর জন্য এই অনন্যার জন্য খালি এই নিয়ে এসছিস? সে আমি কি নিয়ে এইটুখানিতেই খুশি অনন্যা, তাই তো অনন্যা?
আচ্ছা, আমার শাশুড়ির জন্য কি আনছো? শাশুড়ির জন্য, শাশুড়ির
কি
আমার দাদা ভালো এসে দাদা
আইটেম কই?
শাশুড়ির আইটেম? এই না খেতে পারলে শাশুড়ি খাবে তো।
না, শাশুড়ির তাহলে পাশে বসাও।
ঠিক আছে, বসাচ্ছি।
কামন,
জায়গা করে দাও, বসছি।
এই শাশুড়ির জন্য সুমিতের খুব, সুমিতের মায়া লাগছে।
মায়া লাগছে না, মায়া লাগছে না, ভালোবাসা
এটা আমার বিগ ফ্যান শাশুড়ি।
এখনো পড়ো
লাগছে।
আচ্ছা, তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে, তার আগে আশীর্বাদ হবে, আশীর্বাদ হবে মা বাবা শুরু করে মানে,
গড়ি
ওখানে এখানে কোনো কি আছে?
তারপরে গাইস আমরা যদি করি তাহলে করবো।
এখন কেন পড়বো গড়ি?
চলো দেখতে থাকো।
আর ঠাম্মাকে এখানে মা ধরে আছে, কারণ মা এখন আর আশীর্বাদ করবে না বললো রাতে করবে। আর এখানে দেখো কত খাবারের সাথে অনন্যা ওয়েট করছে, আর আমরা চারোদিকে কত লোক।
আরে গেল গেল গেল।
আরে বাবা,
কি করে তোমার বাবা? আমি কি করে
আর পামা লাগবে না, থাকো, বাইসে থাকো, বিয়েটা যেন খুব তাড়াতাড়ি খাইতে পারি।
কোথায় আসতে পারছো?
আর ওর বরকে কি করবো বৃষ্টির দিনে বিয়ে হলে?
বাবুদা লাফায় উঠছে।
একদিনই অনন্যা, একদিনই, একদিনই তো আমি প্রতিদিন খাওয়াচ্ছি।
ওই যে আমি ফেলাই দিচ্ছি।
খাও, তোমার 18 বছরের দিব্যি।
ও সরি,
তোমার অরিজিনাল কন্টেন্ট।
বাবুদা কন্টেন্ট করছে, তুই বেশি বকিস না। টেস্টি টেস্টি টেস্টি।
এ সাগর, তুই তাড়াতাড়ি একটা ব্লগ বানাই নে ফাঁকে ফাঁকে।
নাও নাও নাও
আমার মেল এখানে।
এটা কার ফোন? এ তন্নি, এইটা তন্নি,
নাও বাবা, টেস্টি বাবা এটা নাও মা।
তোমার ফোন পুরো কালো হয়ে গেছে।
কালো না সাদা।
তোমার মুখটা মুছে।
বসো, রিল হবে, reel reel হবে, reel
Welcome to reality, welcome to reality. আশীর্বাদ সব শেষ, ছুটি ছুটি দেরি করলো না।
রিল হবে।
কি জ্বালাতন, দেখা করে করে ননটা পাচ্ছে।
অনন্যা সব খেয়ে কিন্তু উঠতে হবে। ও অনন্যা সব খেয়ে কিন্তু উঠতে হবে, আগেতে বলে দিলাম। সব ওই ছুটি ওইটা নিচে নিচে, আর ছুটি খাবো না। কি হচ্ছে এগুলো, কি হচ্ছে? বিটিএস লাভার, হোমো লাভার।
সবাই বসে আছে, কোথা দিয়ে খেয়ে যাচ্ছে। কোন দিকে বস?
অনন্যা খাচ্ছে ডাব চিংড়ি, কেমন হয়েছে টেস্টি? তুমি খাও, আমার জন্য না।